ডিজির দাবাং দাওয়াই, সেই মতো পুলিশের অ্যাকশন। এনকাউন্টারে নিহত দাগী আসামি সাজ্জাক আলম। অনেকেই বলছেন পুলিশকে গুলি করলে এরকম এনকাউন্টারই দরকার।
যদি কোনো ক্রিমিনাল পুলিশ ফোর্সের উপরে যদি একটা গুলি চালাবে, আমরা চারটা গুলি চালাবো। আমরা এটা প্রতিবাদ আছি and will do it.
বৃহস্পতিবার ডিজি Rajib কুমারের হুঙ্কার, আর শনিবার এনকাউন্টার। পুলিশকে গুলি করে পালানো আসামি পুলিশের গুলিতে নিহত।
পুলিশের এই ভূমিকাটা একদম আমরা পুলিশকে ধন্যবাদ জানাবো। পুলিশ বহুতই ভালো কাজ করেছে, এইগুলো করার দরকার। আরো ক্রিমিনালরা যারা আছে, ক্রিমিনাল এইভাবেই করা হোক।
আরো ক্রিমিনাল আছে আমার গল্প করে, এদেরকেও এনকাউন্টার করার দরকার আছে। আর মারি দেওয়াটাই আমাদের, মানে আমাদের জন্য, পাবলিকের জন্য, সমাজের জন্য ভালো হবে।
যে সমস্ত পুলিশ কর্মী আজকে এত বড় একটা ক্রিমিনালকে গুলি করে দিয়েছেন, আপনাদেরকে স্যালুট জানাই। আমি ডিজি সাহেবকেও স্যালুট জানাই।
বুধবার কোর্ট থেকে জেলে নিয়ে যাওয়ার পথে দুই পুলিশকে গুলি করে পালায় সাজ্জাক। বৃহস্পতিবার সুর চড়ান রাজ্য পুলিশের ডিজি Rajib Kumar.
যদি কোনো ক্রিমিনাল পুলিশ ফোর্সের উপরে যদি একটা গুলি চালাবে, আমরা চারটা গুলি চালাবো। আমরা এটা প্রতিবাদ আছি and will do it.
এরপর শনিবার সাত সকালে এনকাউন্টার, পুলিশের গুলিতে সাজ্জাকের খেল খতম।
যখন এনকাউন্টার করে মারা হয়েছে তখন তো নিশ্চয়ই পুলিশকে সাধুবাদ জানানো উচিত যে তারা এই কাজটা করেছে, কিন্তু পুলিশকে আমার মনে হয় আরও তৎপর হওয়া প্রয়োজন।
একদমই ঠিক করেছেন, কারণ তাকে এরকমই এনকাউন্টার করে না মেরে দিলে এরকম ক্রাইম ঘটনা ঘটতেই থাকবে।
এটা দেখে অন্তত অন্যান্য দুষ্কৃতীরা ভয় একটু হলেও পাবে যে তাদেরকেও এনকাউন্টার করে মারা হবে। এটা একদম উপযুক্ত কাজ করেছে।
আমার মনে হয় এরকম কাজ আরো করা উচিত। দুষ্কৃতীকে মেরেছে, খুব ভালো কাজ করেছে, আরো আগে করতে পারলে আরো ভালো লাগতো। হ্যাঁ, আমরা এতে খুশি, খুব খুশি হয়েছি।
অন্য দুষ্কৃতীরা করার আগে দুবার ভাববে, আর পুলিশরা খুবই ভালো কাজ করেছে।
News 18 Bangla.